আমাদের আজকের আলোচনার বিষয় হবে বেদান্ত দর্শনে মাধবাচার্যের ব্রহ্ম সম্পর্কে বক্তব্য। উচ্চ মাধ্যমিক থার্ড সেমিস্টারে দর্শনের একটি অধ্যায় হলো বেদান্ত দর্শন। এই বেদান্ত দর্শনে আমরা বেদান্ত দর্শনের যে প্রাথমিক ধারণা সে বিষয় নিয়ে আলোচনা করেছি, শঙ্করাচার্যের যে ব্রহ্ম বা মায়া নিয়ে আলোচনা করেছি, রামানুজের ব্রহ্ম সম্পর্কে আলোচনা করেছি। আজকে আমরা আলোচনা করব মাধবাচার্যের ব্রহ্ম। তোমরা ভিডিওটি স্কিপ করবে না, আমি অত্যন্ত সহজ ও সরল ভাষায় মাধবাচার্যের ব্রহ্ম নিয়ে আলোচনা করব। আশা করছি আলোচনাটি শোনার পর এই অধ্যায় থেকে তোমাদের মাধবাচার্যের যে বক্তব্য, এর থেকে যাই প্রশ্ন আসুক না কেন তোমরা তার উত্তর লিখতে পারবে। তাই বলছি ভিডিওটি স্কিপ করবে না। তো চলো আমরা মূল আলোচনায় চলে আসি। বেদান্ত দর্শনের মূল গ্রন্থের নাম হলো ব্রহ্মসূত্র, যার রচয়িতা মহর্ষি বাদরায়ণ। তো মহর্ষি বাদরায়ণ রচিত এই ব্রহ্মসূত্র সাধারণ মানুষের কাছে বোধগম্য নয়, যে কারণে এর ব্যাখ্যাকার বা ভাষ্যকার আছে অনেক, হাজার হাজার ভাষ্যকার আছেন। তার মধ্যে উল্লেখযোগ্য শঙ্করাচার্য, রামানুজ, মাধবাচার্য, নিম্বার্কাচার্য এবং বল্লভাচার্য, এই পাঁচজন। তার মধ্যে আমরা আজকে মাধবাচার্যের বক্তব্য নিয়ে আলোচনা করব। তবে মাধবাচার্য এই ব্রহ্মসূত্রের ব্যাখ্যা দিতে গিয়ে যে গ্রন্থ রচনা করেছেন, অর্থাৎ মাধবাচার্যের যে ভাষ্যগ্রন্থ, তার নাম হলো মাধ্বভাষ্য। এই মাধ্বভাষ্যতে যে মূল বক্তব্য প্রকাশিত হয়েছে, যেটাকে বলা হয় দ্বৈতবাদ। তো আজকে এই ব্রহ্ম সম্পর্কে আমরা আলোচনা করব, সঙ্গে শঙ্করাচার্য এবং রামানুজকে নিয়েও কম্পেয়ার করব আমরা। রামানুজ এবং শঙ্করাচার্য ব্রহ্মকেই একমাত্র সত্তা হিসাবে স্বীকার করেছেন, কিন্তু মাধবাচার্য দুটো সত্তাই স্বীকার করেছেন আলাদাভাবে, যে কারণে তার এই মতবাদ দ্বৈতবাদ। যদিও ব্রহ্মকেই স্বতন্ত্র সত্তা হিসাবে স্বীকার করেছেন, কিন্তু তবুও জগৎকে তিনি আলাদা সত্তা হিসাবে স্বীকার করেছেন, যে কারণে তার এই মতবাদ দ্বৈতবাদ নামে পরিচিত। তো শঙ্করাচার্য ব্রহ্মকেই একমাত্র সত্য বলেছেন, আর ব্রহ্মের উপরে আরোপিত এই জগৎ হলো মিথ্যা। আমরা অবিদ্যাবশত ব্রহ্মকেই জগৎ রূপে দেখি, আমাদের অবিদ্যা দূর হলে এই জগৎ মিথ্যা প্রতিপন্ন হবে।
এটা বলেন শঙ্করাচার্য। রামানুজ বলেন যে না, ব্রহ্ম সত্য, তবে ব্রহ্মের সঙ্গে এই জগৎকে মিথ্যা বলা যাবে না, কারণ এই জগৎ হলো ব্রহ্মেরই দুটো অংশ, অর্থাৎ চিৎ আর অচিত। চিৎ বলতে জীবজগৎ আর অচিত মানে জড়জগৎ। এই চিৎ আর অচিত দুটো অংশের যোগফলটাই হলো ব্রহ্ম, এইভাবে রামানুজ বুঝিয়েছেন। কিন্তু মাধবাচার্য বলেছেন ব্রহ্ম আলাদা, জীব এবং জড় আলাদা। তাহলে জীব এবং জড় এক্ষেত্রে স্বতন্ত্র এরা, মানে ব্রহ্ম আলাদা, এর কোনো অংশ হিসাবে যে জীব জগৎকে স্বীকার করা হয়েছে তাই নয়। এখানে আমরা মাধবাচার্যের যে বক্তব্য সেটাকে যদি একটা সাধারণ উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করি তাহলে এইরকম: ব্রহ্ম হলো সৃষ্টিকর্তা। যখন সে সৃষ্টিকর্তা হিসাবে আমরা ধরি তখন তাকে সগুণ ব্রহ্ম বলা হয় এবং তাকে আমরা ঈশ্বর বলে থাকি। আর যখন নির্গুণ হিসাবে আমরা তার মানে প্রকৃত সত্তা হিসাবে মনে করি সেটা ব্রহ্ম। তো এখানে একজন কুমোর যেমন হাঁড়ি তৈরি করে মাটি দিয়ে, ঠিক সেরকম ভাবেই আমাদের যে ঈশ্বর তিনি আমাদের এই জগৎ সৃষ্টি করেছেন। এই জগতে পাঁচটা ভূত আছে, ক্ষিতি, অপ, তেজ, মরুত ও বোম। এই পাঁচটা ভূতের সংমিশ্রণে আমাদের এই জগৎকে ঈশ্বর সৃষ্টি করেছেন। যখন সৃষ্টিকর্তা রূপে আমরা মনে করব তখন সে সগুণ ব্রহ্ম, আর যখন তাকে আমরা মূল সত্তা হিসাবে মনে করব তখন সে নির্গুণ ব্রহ্ম। তবে এই ব্রহ্ম সৃষ্টিকর্তা বা ধ্বংসকর্তা হিসাবে ব্রহ্মকে স্বীকার করা হয়। তাহলে এখানে একজন কুমোর যেমন হাঁড়ি তৈরি করে, তাহলে কুমোরের আলাদা সত্তা আছে এবং হাঁড়িরও আলাদা সত্তা আছে। ঠিক সেরকমভাবে এই মাধবাচার্য মনে করেন যে এ ব্রহ্ম হলো সৃষ্টিকর্তা বা ধ্বংসকর্তা, আর এই জগৎ আলাদা এবং ব্রহ্মও আলাদা। তবে এই ব্রহ্মকে মাধবাচার্য বিষ্ণুর সঙ্গে তুলনা করেছেন। বহুরূপী ব্রহ্ম, বিভিন্ন সময় বিভিন্ন রূপ দেওয়া হয়েছে এই ব্রহ্মের। তাই এই ব্রহ্ম হলো সত্য এবং জগৎ বা জীবও সত্য, এক্ষেত্রে মিথ্যা বলেননি। তো আশা করছি তোমরা মাধবাচার্যের যে মূল ব্যাখ্যা সেটা বুঝতে পেরেছ, যে ব্রহ্ম আর জীব জগৎকে তিনি আলাদা আলাদাভাবে স্বীকার করেছেন। ব্রহ্ম স্বতন্ত্র, যদিও এক মেবা দ্বিতীয় বলা হয়েছে, মানে ব্রহ্মই এক, সেক্ষেত্রে হলো মূল যে সত্তা সেটা, আর যখন সৃষ্টিকর্তা হিসাবে বিষ্ণু রূপে যখন তাকে মনে করা হয় তখন সে সগুণ ব্রহ্ম, এভাবে। আর এখানে মুক্তির কথা বলা হয়েছে, যেমন শঙ্করাচার্য দুটো মুক্তি স্বীকার করেছেন, জীবন মুক্তি আর বিদেহ মুক্তি। এখানে মাধবাচার্য এবং রামানুজ দুজনেই জীবন মুক্তি স্বীকার করেননি, বিদেহ মুক্তি স্বীকার করেছেন। তো এই ছিল মাধবাচার্যের মূল বিষয়। এরপরে যদি তোমাদের পড়তে গিয়ে কোনো সমস্যা হয় তাহলে তোমরা অবশ্যই কমেন্ট করে আমাকে বলবে, আমি তার উত্তর অবশ্যই দেব এবং প্রয়োজনে ভিডিও বানিয়ে তোমাদেরকে দেব। তো তোমরা এর পরবর্তীতে আমি সাজেশন নিয়ে আসব। তো আমাদের এই ভিডিওগুলি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আমাদের চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, আর তুমি যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে আমাদের পেজটিকে ফলো করে নেবে। আসছি পরবর্তী ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।